অন্যান্য দিনের মতো আজকেও সুন্দর একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, Amar Ranna Ghar চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি বানিয়েছি হাতে গোনা কয়টা উপকরণ দিয়ে সুন্দর একটা উপকারী রেসিপি। রেসিপিটি হলো আদার চকলেট। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন আর পাশে থাকা বেল বাটনটাও অন করে দেবেন, যাতে করে আমার নতুন নতুন রেসিপি ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। চলে এসেছি মূল জায়গায়। রেসিপিটা বানাতে আমি এখানে গুড় কেটে নিচ্ছি। এটা খেজুরে গুড়ের পাটালি, এটা কি আমি কেটে নিচ্ছি আর এই গুড় দিয়েই আমি আজকে রেসিপিটা বানাবো। আপনারা চাইলে চিনি কিংবা যে কোনো গুড় দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এখানে আমি আদা নিয়েছি 150 আর গুড় নিয়েছি 250, আর নিয়েছি সাদা নুন আর বিট নুন, দু রকমের নুনই আমি নিয়েছি। আর অল্প কিছুটা গরম মশলা গুঁড়ো ব্যবহার করব। এবার আদাগুলোকে আমি সুন্দর করে ছিলে নেব। আদাগুলো সুন্দর করে ছেলা হয়ে গেছে, এবার কুচি কুচি করে নিচ্ছি। এবার মিক্সির জারে দিয়ে আদাটাকে মিহি করে বেটে নেব। ভালো করে দুবার তিনবার আমি ধুয়ে নিয়েছি আর খুব অল্প সামান্য পানি দিয়ে আমি মিক্সিটা ঘুরিয়ে নেব। আদাতে খুব একটা বেশি পানি ব্যবহার করলে হবে না। রেসিপিটা বানানোর জন্য আমি তৈরি। গ্যাস জ্বেলে দিলাম আর একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিলাম গুড় আর আদা। গুড় আদা দেবার পর খুব সুন্দরভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। এইভাবে নাড়াচাড়া করে গুড় আদা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
এবার এইরকম এলাচ নিয়ে নিয়েছি, 5 থেকে 6টা এলাচ আমি দানাগুলো বার করে নিয়ে পিষে নেব। গুড় আদা খুব সুন্দরভাবে ফুটছে। আমি মিডিয়াম টু লো আঁচে বেশ কিছুক্ষণ দিয়ে রেখেছিলাম আর মাঝে মাঝে নাড়াচাড়া করছিলাম। এলাচের গুঁড়ো আমি দিয়ে দিলাম আর দিয়েছি দুরকম নুন, অল্প অল্প দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। এবার প্রায় শেষের দিকে ক্রমশ নাড়াচাড়া করতে থাকতে হবে। এই রকম চকলেট শীতকালে ছোট ছোট গুলি করে রেখে দিলে খেতে বেশ ভালো লাগে এবং বছরের অন্যান্য সময়ও বেশ ভালো লাগে। সর্দি কাশি হলে ভালো তো লাগেই। সর্দি কাশির সময় একটা করে খেয়ে নিলে গলার খুব উপকার হয়। খুব উপকারী একটা চকলেট এবং খেতেও বেশ সুস্বাদু। রেসিপিটা এবার পুরো শেষের দিকে খুব ঘন হয়ে গেছে, দেখেই বেশ বুঝতে পারা যাচ্ছে। ঠিক এই রকম অবস্থায় গুড়টা যখন ঘন হয়ে আসবে, বাটিতে একটা পানি দিয়ে দেখলে দেখা যাবে যে গুড়টা ক্রমশ কি সুন্দর চকলেটের মতো ডেলা পাকিয়ে যাবে। আমি এই মুহূর্তে নাবিয়ে নিয়েছি আর বাটিতে একটু ফেলে দেখে নিচ্ছি। দেখলাম গুড়টা ডেলা হয়ে যাচ্ছে আর ঠান্ডা যত পাচ্ছে ততই শক্ত হয়ে যাচ্ছে। এবার আমি আদা আর গুড়ের এই চকলেটের রেসিপিটাকে একটা থালায় ঢেলে দিলাম। এই ঘনত্বটাকে ঢালার সময় খুবই গরম এখন, ঠিক যখন আরেকটু ঠান্ডা হয়ে যাবে তখন হালকা গরম থাকতে থাকতে চকলেটগুলো বানিয়ে নিতে হবে যে কোনো শেপে। এইখানে আমি দুরকম তিন রকম শেপ দিয়ে আমি চকলেটগুলো বানিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নেবেন। চকলেটগুলো বানাতে বানাতে যদি এই বাটির ঘনত্বটা শক্ত হয়ে যায় তাহলেও ভয়ের কোনো কারণ নেই। আবার পুনরায় গ্যাসে একটু চাপিয়ে একটু গরম করে নিলে আবার নরম হয়ে যায়।
এইভাবে আমি আদা গুড়ের মিশ্রণটাকে গোল গোল পাকিয়ে সব চকলেট বানিয়ে নিয়েছি।
আপনাদের বাড়িতে চকলেটের মোল্ড থাকলে তাতে দিয়েও চকলেটগুলো বানিয়ে নিতে পারেন। এইভাবে এয়ারটাইট কৌটোয় ভরে রেখে দিলে চকলেটগুলো অনেক দিন পর্যন্ত খাওয়া যায়।
এইভাবে যে কোনো ঋতুতেই এই চকলেটগুলো বাড়িতে বানিয়ে রেখে দিলে বাচ্চা থেকে বড় সকলেরই খুব ভালো লাগে। আর সর্দি কাশিতে তো ভালো লাগেই, গলার খুব উপকার হয়। এবার চকলেটগুলোর ওপরে আমি গুঁড়ো চিনি একটু ছড়িয়ে দিচ্ছি, এতে করে চকলেটগুলো কেউ কারোর সঙ্গে লেগে যাবে না, খুব ঝরঝরে হয়ে বেশ থাকবে। দেখুন বন্ধুরা, চকলেটগুলো কতটা লোভনীয় দেখতে হয়েছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও এক নতুন রেসিপিতে। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।